জেন-জি নেতৃত্বাধীন সরকার বিরোধী তুমুল আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন আফ্রিকার দ্বীপরাষ্ট্র মাদাগাস্কারের প্রেসিডেন্ট Andry Rajoelina. ফরাসি সামরিক বাহিনীর বিমানে করে ফ্রান্সের রাজধানী প্যারিসের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন তিনি। দেশটির বিরোধী দলীয় নেতা ও অন্যান্য কর্মকর্তাদের বরাত দিয়ে সোমবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দেশটির সংসদের বিরোধী দলীয় নেতা সেতিনি রয়টার্সকে বলেছেন, প্রেসিডেন্ট আন্দ্রে রাজোলিয়ানো রোববার দেশ ত্যাগ করেছেন। সেনাবাহিনীর কিছু ইউনিট বিদ্রোহ করে বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দেওয়ায় প্রেসিডেন্ট পালিয়ে গেছেন।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
তিনি বলেন, আমরা প্রেসিডেন্টের কার্যালয়ে ফোন করে নিশ্চিত হয়েছি তিনি দেশ ছেড়েছেন। প্রেসিডেন্ট রাজোয়েলিনা বর্তমানে কোথায় অবস্থান করছেন তা জানা যায়নি। এর আগে প্রেসিডেন্টের দপ্তর বলেছিল, সোমবার স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন রাজোয়েলিনা। তবে এ বিষয়ে পরবর্তীতে আর কোনো তথ্য জানানো হয়নি। দেশটির সামরিক বাহিনীর একটি সূত্র রয়টার্সকে বলেছে, রোববার ফরাসি সামরিক বিমানে করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন প্রেসিডেন্ট রাজোয়েলিনা। ফরাসি রেডিও আরএফআই বলছে, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সমঝোতায় পৌঁছেছেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট। সাবেক ফরাসি উপনিবেশে মাদাগাস্কারের পানি ও বিদ্যুৎ সংকটের প্রতিবাদে গত পঁচিশ সেপ্টেম্বর জেনজিদের নেতৃত্বে বিক্ষোভ শুরু হয়। এই বিক্ষোভ দ্রুতই সরকারের দুর্নীতি, অব্যবস্থাপনা ও মৌলিক সেবার ঘাটতির মতো বৃহত্তর ইস্যুতে পরিণত হয়। জাতিসংঘের তথ্য অনুযায়ী পঁচিশ সেপ্টেম্বরের পর থেকে নিরাপত্তা বাহিনীর সঙ্গে এখন পর্যন্ত অন্তত বাইশ জন নিহত হয়েছেন। এ ধরনের ক্ষোভ Madagascar ছাড়াও নেপাল, কেনিয়া ও মরক্কোর তরুণদের আন্দোলনেও প্রতিধ্বনিত হয়েছে। প্রায় তিন কোটি জনসংখ্যার মাদাগাস্কারের গড় বয়স বিশ বছরেরও কম। দেশটির তিন চতুর্থ অংশ দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। স্বাধীনতার পর থেকে মাথাপিছু জিডিপি পঁয়তাল্লিশ শতাংশ কমেছে। ভ্যানিলা উৎপাদনের জন্য বিশ্বজুড়ে পরিচিত মাদাগাস্কারের অর্থনীতি টিকে আছে নিকেল, কোবাল্ট, বস্ত্র ও চিংড়ি রপ্তানি করে। Desk report, Samakal.